আমি এটা ঘটি হাতা কেটে নিয়েছি, এর ঝুল নিয়েছি পাঁচ ইঞ্চি এবং চওড়াটা নিয়েছি সতেরো ইঞ্চি। এবার আমি এর এক সাইড থেকে কুচি দেওয়া শুরু করলাম। আচ্ছা, কুচিটা যখন দিচ্ছি তখন আমি কিন্তু চার ইঞ্চি বাদ দিয়ে কুচি দেওয়া শুরু করেছি, মানে দুই সাইডেই আমি চার ইঞ্চি করে গ্যাপ দিয়ে কুচি দেওয়াটা শুরু করেছি। এবার মুহুরির দিকটা প্রথমে আমি কুচি দিয়ে নিলাম। তারপর এবার যখন আমি ওপরের দিকটা কুচি দিচ্ছি তখন আমি কিন্তু কুচিটা মুখ ঘুরিয়ে দিয়েছি, মানে মুহুরির দিকে যেদিকে আমি কুচি দিয়েছি ওপরের দিকে কিন্তু আমি উল্টো দিক দিয়ে কুচিটা দিয়েছি, তাহলে কিন্তু কুচিটা খুব সুন্দরভাবে ফুলবে। এবার আমি এবার আমি হাতে পাড় বসাবো, তার জন্য পাড়ের মধ্যে লাইনিংটাকে প্রথমেই আমি সেট করে নিয়েছি। এবার এক সাইডটা লাইনিংয়ের এক দিকটা মুহুরিতে প্রথমে লাগিয়ে নিলাম, মানে উল্টো দিক দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে পাড়টাকে সামনের দিকে সোজা দিকে নিয়ে এসে বসিয়ে দিলাম। দেখুন হাতাটা কত সুন্দর ফুলেছে, দারুণ লাগছে এইভাবে।